ওয়াও, চমৎকার একটা ঘ্রাণ আসছে।
আর শেফ কি করতেছে একটু দেখে আসি। শেফ, আপনি কি করতেছেন?
এই আপনি ভিডিও করতেছেন? এই যে কাচকি মাছ রান্না করতেছি খাওয়ার জন্য।
হ্যাঁ, কাচকি মাছ আপনি শেয়ার করবেন আমাদের সাথে?
ভিডিও আসলে কাচকি মাছ সবাই রান্না করতে জানে, আমি আনছি অল্প একটু, জাস্ট আধা কেজি কাচকি মাছ আনছি এখানে।
না, তারপরে আমরা দেখতে চাই আপনি কোন স্টাইলে খাচ্ছেন, কোন কোন স্টাইলে আপনি খান।
আসলে একেবারে ঘরোয়া খাবার। আমি আচ্ছা ঠিক আছে দেন, আমি মাইক্রোফোন দেন, আমি ভিডিও আমি ভিডিওটা করে নিচ্ছি।
নেন মাইক্রোফোন নেন।
আসলে এটা আমি নিজে খাওয়ার জন্য করতেছি, এখন যেহেতু আপনি বলছেন এজন্য আমি একটু শেয়ার করি সবার সাথে। এই কাচকি মাছ রান্নাতে আইদার আপনার বেগুন অথবা যে কোনো নরম ভেজিটেবল, নরম সবজি এরকম আছে, এরকম সবজি দিলে আপনার টেস্টটা ভালো আসে। আমি এখানে টমেটো একটু বেশি পরিমাণে দিয়েছি আর কিছু কাঁচামরিচ দিচ্ছি। আসলে কাঁচামরিচটা নির্ভর করে স্পাইসির উপরে, ঝাল আপনি কতটুকু পছন্দ করেন। আর টমেটো ছিল প্রায় চারটা বড় বড় চার পিস টমেটো। আর একটু ধনিয়া পাতা এর সাথেই দিতে হবে, আমি একটু ধনিয়া পাতা দিচ্ছি একটু বড় বড় কেটে। আর মশলাগুলো যেহেতু আমি ভিডিও করতেছি, আমি একটু মেপে দেখাই আপনাদের, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। যদিও এটা মানে ঘরোয়া খানা হিসাবে আমি রান্না করতেছি। আমি এখানে লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন, হলুদের গুঁড়া দিচ্ছি আমি হাফ টেবিল স্পুন। আর এখানে আমি অলরেডি আপনার দেড় টেবিল স্পুন আমার হাতে বানানো যে মাছের মশলাটা আছে সেই মশলাটা নিয়েছি। এটা অলরেডি ভিডিও দেওয়া আছে, অনেকে দেখছেন। এবং এই মশলা দিয়ে আপনি যে কোনো মাছ অনেক মজা করে রান্না করতে পারবেন। এই মশলাটা দিচ্ছি আমি দেড় টেবিল স্পুন। আর এই রান্নাতে আমি সবসময় সাজেস্ট করি সরিষার তেল দেওয়ার জন্য। সরিষার তেল দিচ্ছি আমি one third cup, one third cup, one third cup, one third cup হচ্ছে দুইটা সরিষার তেল দিয়েছি। তারপর আমি জাস্ট এটি একটু মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি দুইভাবে রান্না করি, দুইটা লেয়ারে, যার কারণে মাছগুলো পুড়ে না এবং মাছগুলোর টেস্ট অনেক ভালো আসে। এটা হচ্ছে একটা পার্ট, এটার কাজ শেষ। এখন দেখেন আপনার মাছে আমি কি করবো, জাস্ট অল্প একটু লবণ দেবো, হালকা, যেহেতু ওখানেও লবণ দেওয়া আছে, মাছে বেশি দেওয়া যাবে না, হালকা একটু লবণ দিচ্ছি। আর হালকা একটু হলুদের গুঁড়া, আর হালকা একটু সেই মাছের মশলাটা হালকা, আর এর সাথে একটু ধনিয়া পাতা। এটা এইভাবে দেওয়ার একটা কারণ আছে, আমি কারণটাও বলতেছি, রান্না করার সময় আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলবো আমি এইভাবে কেন দিয়েছি। সবগুলোতে একসাথে মাখিয়েও বসিয়ে দিতে পারতাম, বাট এইভাবে দেওয়ার একটা কারণ আছে। আর এখানে অল্প একটু জাস্ট হালকা সরষের তেল, ওকে। তারপর এগুলো আমি মাখিয়ে নিচ্ছি, বাস। এখন আমি রান্নাতে যাব। তারপর আমি দেখেন একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে আমি অল্প একটু সরিষার তেল দিচ্ছি, এখানে ওয়ান থার্ড কাপ। এই রান্নাতে তেলটা একটু বেশি লাগে, অলরেডি দুই স্টেপে আমি তেলটা দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নিব। তারপর আমি দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা একটু তুলনামূলকভাবে বেশি লাগবে, কারণ এটা হচ্ছে অনেকটা kachki macher দো পেঁয়াজের স্টাইল। আমি এক কাপ দিয়েছি পেঁয়াজ, দুই কাপ, তিন কাপ, আপনারা চাইলে আর একটু কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, একটু বলে নিই, পেঁয়াজে যতটুকু লবণ লাগবে ঠিক ততটুকু লবণ দিবেন, যেহেতু মাছে অলরেডি লবণ দেওয়া আছে এবং টমেটোতেও লবণ দেওয়া আছে। জাস্ট পরিমাণ মতো আমি এখানে অল্প একটু দিচ্ছি, জাস্ট এক স্পুনের মতো। এই পেঁয়াজটা কিন্তু নাড়ানোর উপর রাখতে হবে এবং পেঁয়াজ থেকে যে একটা ঘ্রাণ আসবে, এই ঘ্রাণ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজ কিন্তু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর অতিরিক্ত ব্রাউন কালারও করা যাবে না। আপনি যখন পেঁয়াজ শুধু তেল দিয়ে ভাজবেন তখন পেঁয়াজ মচমচা হয়ে যাবে, আর তেলের সাথে একটু লবণ দিবেন তখন আর পেঁয়াজ কখনোই মচমচা হবে না, জাস্ট সফট থাকবে এবং পেঁয়াজ থেকে আলাদা একটা ঘ্রাণ আসবে। পেঁয়াজ আমরা যখন ক্যারামেল করি তখন যে ঘ্রাণটা আসে ওই ঘ্রাণটা আসবে। আর আমি দিয়ে দিচ্ছি জাস্ট হাফ টেবিল স্পুন কালো গোলমরিচের গুঁড়া। এটা কিন্তু চমৎকার লাগে, একবার শুধু একবার এই স্টাইলে আপনারা একটু ট্রাই করে দেখবেন, আশা করি অনেক এনজয় করতে পারবেন। আর পেঁয়াজটা যখন একবারে পারফেক্টলি নরম হয়ে আসবে তখন এইভাবে পুরা ফ্রাই প্যান পেঁয়াজটা এভাবে স্প্লিট করে তারপর টমেটোগুলো উপরে দিবেন। পেঁয়াজ কিন্তু নাড়ানো যাবে না, আর টমেটোটা জাস্ট উপরের লেয়ারে থাকবে, উপরের লেয়ারে, একদম উপরের লেয়ারে। এটা রিজন হচ্ছে আপনার পেঁয়াজটা নিচে হালকা একটু পোড়া পোড়া লাগবে, আর পেঁয়াজের ওই পোড়া পোড়া যে গ্রানটা থাকবে এই গ্রানের সাথে মাছের যে একটা কম্বিনেশন হয় সেটা সত্যিই চমৎকার। যেহেতু টমেটো সিদ্ধ হতে সময় লাগে না, এজন্য আর নাড়ানোর প্রয়োজন নেই। তারপর কাচকি মাছটা উপরে খুব সুন্দরভাবে কাচকি মাছটা দিয়ে দিবেন। কাচকি মাছটা সিদ্ধ হতে সময় লাগে না। দেখছেন আমি কিভাবে দিচ্ছি, ধনিয়া পাতা টাতা সবগুলো কিন্তু দেওয়া শেষ। লাস্ট আমাকে জাস্ট এভাবে স্প্লিট করে, এখানে আর কোনো পানি দিতে হবে না, কারণ টমেটো থেকে পানি বাইর হবে এবং পেঁয়াজ হালকা একটু বার্ন কালার হবে, হালকা একটু পুড়বে। এটাই হচ্ছে মজা এই রান্নার। আমি জানি না এইভাবে খেয়েছেন কিনা কখনো, একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই চমৎকার এই রেসিপিটা একদম। আপনারা এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, মাছ কিন্তু যাতে কোনো জায়গায় উঠে না থাকে, কোনো জায়গায় ডাউন না থাকে, সব একেবারে লেভেল করে দিবেন, এত করে মাছটা প্রপারলি সিদ্ধ হবে। তা না হলে মাছের কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট এভাবে লেভেল করে দিবেন। মেন কাজ শেষ। এখন আমি জাস্ট ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রাখবো, তবে একটু কেয়ারফুলি রাখতে হবে, নিচের চুলার হিট যাতে বেশি না থাকে। জাস্ট এভাবে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর আমি দেখাচ্ছি, চুলার হিট একবারে কম থাকবে। আমি প্রায় দশ মিনিট পর খুলতেছি। ওয়াও, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আর যে দেখেন, এই মাছ দেখলেই কেউ যদি লোভ সামলাইতে পারে তাহলে আমি মনে করবো যে সে মাছ পছন্দই করে না। এক্সিলেন্ট। এই যে দেখেন, জাস্ট নিচে হালকা পেঁয়াজটা একটু হালকা পোড়া পোড়া হয়েছে, অতিরিক্ত পোড়া নেই, কারণ টমেটোতে যে পানি আছে পানিটা কিন্তু নিচে চলে গিয়েছে, যার কারণে পেঁয়াজ অতিরিক্ত পোড়া নেই, বাট হালকা একটু পোড়া পোড়া লাগছে। আর এই কারণেই এখানে কিন্তু চমৎকার একটা ঘ্রাণ আসছে। আর এই ঘ্রাণে আপনার এই কাচকি মাছ রান্না করলে বিশ্বাস করেন এটা এত টেস্ট হয়, মাশাআল্লাহ। ওকে, আমি একটু ট্রাই করে দেখি। আর আরেকটা কথা বলে নিই, মানে এই মাছ যখন আমি রান্না করি এটা আমি কাউকে দিই না, আমি নিজে রান্না করি। এই রেসিপিতে আমি কয়েকবার খেয়েছি, আমার কাছে খুবই চমৎকার লাগে এই রেসিপিটা, যার কারণে আনফরচুনেটলি আজকে আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। আর আশা করি এইভাবে রান্না করে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। বিসমিল্লাহ।
উম বিশ্বাস করেন একবারে দুই প্লেট ভাত খাওয়া যাবে অনায়াসে। এই সেম রেসিপিতে আপনারা চিংড়ি মাছ, ছোটো ছোটো যে দেশি চিংড়িগুলো আছে সেগুলো রান্না করতে পারবেন, খুবই ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন রেসিপি আপনাদেরকে যাতে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।